ইসরায়েলের পার্লামেন্টে ট্রাম্পের ভাষণ, নতুন ষড়যন্ত্র। রুদ্ধশ্বাস একদিনে হঠাৎই ইসরায়েলে মার্কিন প্রেসিডেন্টের আগমন। তেলআবিব বিমানবন্দরে ট্রাম্পকে স্বাগত জানালেন নেতানিয়াহু। কিন্তু প্রশ্ন হলো, কেবল কি জিম্মি মুক্তি, নাকি এর আড়ালে লুকিয়ে আছে গভীর কোনো রহস্য? মাত্র 4 ঘন্টার সফরে ট্রাম্প চলে গেলেন সরাসরি ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে। 1949 সালের পর চতুর্থ মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ইসরায়েলি পার্লামেন্টে তার ভাষণ, যা প্রথাগত সৌজন্যের চেয়ে অনেক বেশি কিছু। একটি পক্ষ বলছে এটি হামাসের বিরুদ্ধে ঐক্য ও শক্তির বার্তা। তবে সমালোচকরা মনে করছেন নেসেটে দাঁড়িয়ে এই ভাষণ আসলে বিশেষ কোনো এজেন্ডারই ইঙ্গিত। এরপরই মিশরে গাজা যুদ্ধ নিয়ে সম্মেলনে যোগ দিতে তার প্রস্থান। পুরো ঘটনা প্রবাহে একটি সূক্ষ্ম পরিকল্পনা স্পষ্ট। আসলে এই নাটকীয় সফরের মূল উদ্দেশ্য একটাই, যুদ্ধের সমাপ্তি নয়, বরং মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে আমেরিকার আধিপত্য আরও পাকাপোক্ত করা। নেসেটে ট্রাম্পের উপস্থিতি এবং নেতানিয়াহুর উষ্ণ অভ্যর্থনা প্রমাণ করে ইসরায়েলের স্বার্থ রক্ষায় ওয়াশিংটনের কৌশলগত অবস্থান আরও কঠোর হচ্ছে। তাহলে মিশরের শান্তি সম্মেলনে গাজা যুদ্ধের ইতি টানা হবে, নাকি ইসরায়েলের ইচ্ছা পূরণই হবে মূল এজেন্ডা?